আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি পল সিলিংয়ের কাজ করাতে চান অথবা পিভিসি পল সিলিং সম্বন্ধে জানতে চান তারা আমাদের পুরা ভিডিওটা দেখবেন এবং কি বিস্তারিত জেনে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম এক পয়সাও ছাড়া মালামাল ফিটিং সব আমাদের, কাজ বুঝে নেবেন তারপরে টাকা দিবেন। অগ্রিম আমাদেরকে এক পয়সাও দিতে হবে না। আপনারা যে কোয়ালিটির মাল বলবেন আমরা ওই কোয়ালিটির মাল দিয়ে আমরা কাজ করে থাকি। আমরা কাজ করছি এগুলো হচ্ছে পিভিসি বোর্ড আমাদের, এগুলো যারা ভাবছেন জিপসাম না, এগুলো হচ্ছে পিভিসি বোর্ড। পিভিসি বোর্ড এবং কি মেটালের চ্যানেল দিয়ে আমরা এখানে কাজ করছি মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে। আর আপনারা পিভিসি চ্যানেল ইউজ করলে পড়ব মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। আর যদি অ্যালুমিনিয়াম ইউজ করেন, অ্যালুমিনিয়াম ভালোটা ইউজ করলে পড়ব পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। মালামাল ফিটিং সব আমাদের এটার ভিতরে। আপনারা আপনাদের প্রত্যেকটা রুম আমাদেরকে মেপে দিবেন, পার স্কোয়ার ফিট হচ্ছে পঁচাত্তর টাকা করে। এবং কি যদি মেটালের চ্যানেল ইউজ করেন আপনারা পড়ব পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি আমাদের থেকে করা নিতে পারবেন আপনারা। বিস্তারিত আমাদের পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা, আপনারা যে কোনো জেলায় বলবেন, যে কোনো প্রান্তে বলবেন, বিনা অগ্রিম এক পয়সা ছাড়া আমরা এই কাজগুলো করে থাকি। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন কিভাবে কাজ করি কি আসবে সে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর যারা ভাবছেন ভাই আপনারা কি গুঁড়া তার ইউজ করেন না, আমাদের সব হচ্ছে তামার তার ইউজ করা থাকে। আমাদের টানাগুলো হচ্ছে তামার তার দেওয়া। এবং কি আমাদের কাজের কোয়ালিটিগুলি দেখুন কিভাবে আমরা কাজগুলো করে থাকি। আমাদের বোর্ডগুলো কিন্তু এইট মিলি ওয়াটারপ্রুফ বোর্ড। আপনারা যে কোম্পানি বলবেন ওই কোম্পানির মালামাল আমরা দিতে পারবো, যে মালামাল বলবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা, আপনারা যে কোনো জেলা আমাদের থেকে, ঢাকা থেকে, আমাদের মেন অফিস হচ্ছে ঢাকা, ঢাকা থেকে আপনারা যে কোনো জেলায়। আর আমাদের এই বোর্ডের দশ বছরের আমাদের গ্যারান্টি ওয়ারান্টি আছে। দশ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আমাদের কোম্পানি থেকে রিটার্ন বোর্ডগুলি পাল্টা দেওয়া হবে। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা করাবেন, আপনারা দেখেন বাংলাদেশের যে হোটেলগুলি আছে, এই ধুলা বালু কী অবস্থায়, তেল চর্বি দিয়ে তো কত সুন্দর, কিন্তু বাসা বাড়ির ভিতরে ধুল নেই বালু নেই। আর আমাদের বোর্ডগুলো আমরা যতক্ষণ পর্যন্ত কাজ করবো ততক্ষণ পর্যন্ত ভিজে দেখবেন, কালার গ্যারান্টি সব দিক দিয়ে। ভালো লাগবে না, মালামাল পছন্দ হবে না বলবেন আমাদেরকে, আমরা নগদে টাকা রিটার্ন ব্যাক চলে আসবো। আর বিস্তারিত আরও কিছু জানতে আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো জেলায়, আমি আবারও বলছি, অগ্রিম এক পয়সাও দিতে হবে না, মালামাল ফিটিং সব আমাদের। আর ইয়ার পাশাপাশি আবারও আমাদের কেয়ারিং খরচ হচ্ছে আছে, এটা হচ্ছে আমাদের জায়গা বুঝি কোন জায়গায় করাবেন কি আসবে ওই হিসেবে আমাদের হালকা পাতলা কিছু কেয়ারিং খরচা ধরা হয়, ধরুন এক হাজার টাকা, পাঁচশো টাকা, পনেরোশো টাকা এরকম। এটা বিষয় না, এটা কথা বললে, এটা আমাদের সাথে কথা বললে বিস্তারিত আমরা এটার ব্যাপারে বলে দিব কিভাবে কি। দেখুন আমাদের কাজটা কমপ্লিট হতে এখনও সময় লাগবে, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।